প্রকৃতিতে বইতে শুরু করেছে শীতের হিমেল হাওয়া। ভোরের কুয়াশা আর ঠান্ডার দাপটে বিপাকে পড়েছেন দেশের নিম্ন ও মধ্যবিত্ত মানুষ। শীতের হাত থেকে বাঁচতে তাদের ভরসা পুরাতন শীতের কাপড়। আর তাই শীত এলেই জমে ওঠে চট্টগ্রামের খাতুনগঞ্জের আমিন মার্কেট। পুরাতন কাপড়ের আড়তগুলোতে বাড়ছে বেচাকেনা, ব্যস্ত সময় পার করছেন বিক্রেতা ও ক্রেতারা। দেশের শীতপ্রবণ ও প্রত্যন্ত অঞ্চলের হকার, দোকানি ও ভাসমান বিক্রেতারা এখান থেকে কিনছেন বিদেশি পুরাতন কাপড়ের গাইড। চীন, কোরিয়া, তাইওয়ান ও জাপান থেকে আমদানি হওয়া এসব গাইডের ওজন সাধারণত চল্লিশ থেকে আশি কেজি। গাইডের মার্কা দেখে বোঝা যায় ভেতরে কী ধরনের কাপড় রয়েছে। তাইওয়ানের টিয়া পাখি, triple A, nine, L G, triple seven, mega কিংবা কোরিয়ার ট্রিপল ফাইভ, এই নামগুলোই ক্রেতা বিক্রেতাদের পরিচিত সাংকেতিক ভাষা।
এখানে হচ্ছে যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন মার্কা আছে, এই যে মনে করেন এটা ট্রিপল এইট আছে, এদিকে চশমা আছে, বাঘ আছে, বা হরগুশ আছে, পাতা আছে, বিভিন্ন মার্কা আছে। তো এগুলো এখানে বোঝা যায় কোনটা বেশ দামি কোনটা কম দামি। এটা একটু কম দামি, বাঘটা একটু বেশি দামি, পাতা মার্কা একটু বেশি দামি, এই ধরনের এগুলো মানে বোঝার সুযোগ আছে। এখানে হচ্ছে যে আপনাদের আমাদের মনে করেন বিভিন্ন ধরনের তো আছে এখানে, যারা ওটা ইউজ ক্লথ ওরা ইউজ করে, এখানে মানে রিজেক্টেড যেটা ওইটাই আমরা নিয়ে আসি।
এসব গাইডের দাম নির্ভর করে দেশ, মার্কা, ওজন আর মানের উপর। সাধারণত জ্যাকেটের গাইড ছয় হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। ডলারের দামের ওঠানামার সাথেও দাম কম বেশি হয়। খাতুনগঞ্জে পুরাতন শীতের কাপড়ের শতাধিক পাইকারি দোকান রয়েছে। এখান থেকেই দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, যশোর সহ দেশের বিভিন্ন শীতপ্রবণ অঞ্চলে সরবরাহ করা হয় এসব গাইড।
এখানে আমাদের প্রতিটা জেলায় যায়। এখানে মনে করেন বা এই চট্টগ্রাম থেকে এটা ইম্পোর্ট হয়, তো এখানে খাতুনগঞ্জ চট্টগ্রাম আমিন মার্কেট এখানে ইম্পোর্ট হয়। হ্যাঁ, এখান থেকে আমাদের মনে করেন মালগুলা ঢাকা যায়, যশোর যায়, সিলেট যায়, হ্যাঁ, কুমিল্লা, নর্থ বেঙ্গল, মানে ওইদিকে আদার ডিস্ট্রিক্ট বেশি চলে।
তবে চাহিদার তুলনায় সরবরাহ কম বলে জানাচ্ছেন আমদানিকারকরা। এজন্য বিদ্যমান সীমাবদ্ধতা শিথিল করে আমদানি বাড়ানোর অনুমতি চাচ্ছেন তারা।
যত শীত পড়ে অত চাহিদা বাড়ে, কিন্তু সরকার তো দিচ্ছে না। এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি আমদানি করা যায় চারশো ডলার দিয়ে? বর্তমানে আঠারো কোটি জনগণের বাংলাদেশ, পনেরো কোটি টাকার পুরাতন কাপড় আমদানি করতে দেয় বছর, এক টাকাও পড়ে না পার হেড। কয় টাকা দিয়ে দিয়ে কিছু হয়? এক। আর দ্বিতীয়ত পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমদানিও করা যায় না। গভর্নমেন্ট অন্তত নিম্ন পক্ষে অন্তত একজনকে এক লাখ টাকা দেওয়া উচিত আমি মনে করি। পার হেড যে পারমিট দেয় পঞ্চাশ হাজার টাকার, বছর অন্তত এক লাখ টাকার পারমিট দিলে মনে হয় কিছুটা ইয়া হইতো, জনগণের উপকার হইতো।
সাশ্রয়ী দামে শীতের কাপড় পাওয়ায় স্বস্তি পাচ্ছেন নিম্ন আয়ের মানুষ। শীত যত বাড়বে, খাতুনগঞ্জে পুরাতন কাপড়ের বেচা কিনাও তত বাড়বে। দেশের শীত বস্ত্রের সবচেয়ে নির্ভরযোগ্য ও সাশ্রয়ী উৎস হিসাবে পুরাতন গাইডের বাজার বরাবরই ভরসার জায়গা, এমনটাই বলছেন স্থানীয় হকাররা। নুরনবী শাওন, দৈনিক পূর্বকোণ, চট্টগ্রাম।